সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি দেশের দেশের বাহিরে যারা আছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে থাকছে অনেক অনেক কয়টা মডেল। এটা হলো আকাশমণি কাঠের তৈরি। আজকের ভিডিওতে থাকছে ওয়ার্ডরোব। দেখেন ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখেন। ওয়ার্ডরোবের মডেলগুলো দেখেন। এটা কিন্তু আসলে আমরা রেডিমেড করি, কিন্তু আসলে যারা অর্ডার রাখে ওরা কিন্তু এই ডিজাইনেই। আমাদের এখানে নিলে অর্ডারই হোক আর রেডিমেডই হোক, আমাদের কাছে কিন্তু রেডিমেডই। আর একটা বিষয় বলি, আমাদের এখানে কিন্তু পাইকারি দাম, এক পিস নেন আর একশো পিস নেন, ব্যবহার করার জন্য নেন আর বিক্রি করার জন্য নেন। আরেকটা ড্রেসিং টেবিল দেখছেন, এটাকে বলা হয় তিন চাল ড্রেসিং টেবিল। তিন চাল দেখেন, অসাধারণ একটি ড্রেসিং টেবিল, অনেক লম্বা, পাশে আছে চার ফিটের মতো। দেখেন আপুরা যারা রুম সাজাতে চান সবকিছুই তো লাগে, ওয়ার্ডরোব, ড্রেসিং, কাঠ, আলমারি, সোফা। তা আমাদের এই স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি আসতে চান তাহলে এই ঠিকানা চলে আসতে পারেন। আমাদের এখানে সব কিছুই পাবেন আকাশমণি কাঠের। family furniture কোনো ফাউল কথা বলে না, যা বলে তাই করে। ইনশাল্লাহ বিশ্বাস্তর সাথেই পেয়ে যাবেন। আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছেন, এটাকে সিঙ্গেল ড্রেসিং খানিশ খালি কানিশ ড্রেসিং বলা হয়। এটা আমরা বলে থাকি কানিশ ড্রেসিং টেবিল। দেখেন কালারগুলো কিন্তু একদম কাঠ কালার, অন্য কোনো কালার নেই। এই কালারটাও কাঠ কালারের উপরে কিন্তু নষ্ট হয় না। আর অনেকেই আছে মোটা কালার করলে কিছুদিন পরে ফেটে যায়, কিন্তু আমি তা করি না। আমার এখানে কিন্তু নিজের কারখানা, নিজের গোডাউন, যে ভিডিওটা দেখছেন। আর শোরুমে যেটি আছে তো এটা তো দেখিনি, যারা আমার সাথে সবসময় বিজি ভিডিও দেখতে থাকেন, দেখেন, পাশে থাকেন। যারা না দেখেন তাদের জন্য বলা হলো। এই যে এগুলো মাল কিন্তু চলে যাচ্ছে আজকে। আরেকটি ড্রেসিং টেবিল দেখতেছেন, এটাকে বলা হয় এক চাল ড্রেসিং টেবিল। সুপ্রিয় ভিউয়ার্স, এই ড্রেসিং টেবিলটা, এটাকে এক চাল ড্রেসিং টেবিল বলা হয়। ভিতরে কোনো কালার নেই, একদম ভিতরে কোনো কালার নেই, পিছনে কোনো কালার নেই। আপনাদের দেখার সুযোগ আছে, দেখে নিতে পারবেন। কালার করার পরেও দেখতে পারবেন, আগেও দেখতে পারবেন ইনশাল্লাহ। বলছি তো family furniture যা বলে তাই। family furniture ফ্যামিলি ফার্নিচারের কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী।